বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে বিশ্বনবীরে গালি দেয় মাজনুন বলে আমাদেরকে গালি দেয় যুদ্ধ অপরাধী বলে যুগে যুগে এই গালিগালাজ গালাজ আছে না নাই কিন্তু যারা ইসলামের পক্ষের শক্তি এখন কি কাঠমোল্লা বলল না রাজাকার বলল এগুলো দেখার সময় তাদের না হয় তারা ভয় পায় একজনকে তিনি কে আল্লাহর কাছে যে মাথাটা নত হয় পৃথিবীর কারো কাছে ওই মাথা নত হয় আমরা যেন শাহাদাতের মৃত্যু আমাদের আল্লাহ তুমি কবুল করো মরতে আমাদের হবেই আজীবন বেঁচে থাকবেন কারা কারা হাত হ্যাঁ আসি আসি ফেরাউন তুলে বাঁচতে পারে নাই নমরুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে এরাও বেঁচে থাকতে পারবে না অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহ কোনো সাহায্য নাই আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠায় কে এই জন্য মজলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবেই তুমি শাহাদাতের মৃত্যু দিও বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও সাইয়েদনা ওমারে ফারুক দোয়া করতেন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াল মাউতা ফি বালাদি রাসূলিক হে আল্লাহ

যে মিছিলের নেতা মির হামজা তো বাই কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ি আমিন বিশ্বনী বলেন শাহাদাতের তামান না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না সে মুনাফে মুমিনের সব সময় শাহাদাতের তামান না থাকবে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান করেন তাহলে আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কে এজন্য আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভয় পাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লাই কোন ঠিক কিনা কাফির মুশরিক দিনে মরে 10 বার জীবনে মরে 1000 বার মুমিন একবার মরে মরের আগে হুংকার দিয়ে মরে এজন্য কালিমায় যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আল্লাহ আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তৌফিক দাও আমিন আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তৌফিক দাও আমিন ভুইঘর কাজী পাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম নারায়ণগঞ্জে আমি এই প্রথম এসেছি এর আগে আসি নাই আমার বাসা কিন্তু পাশেই আমি বাসা থেকে এসেছি এই বছরের প্রথম মাহফিলটা বাসা থেকে এসে করলাম এছাড়া এক জেলা থেকে আরেক জেলায় এখান থেকে ওখানে ভবঘুরে জীবন আমাদের এই কোরণের কথা নিয়ে ছুটতে হয় আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতে হয় এবং যতদিন বেঁচে থাকবো ছুটবো ইনশাল্লাহ আল্লাহ তুমি তৌফিক দাও আজকে দ্বিতীয় রজনী প্রথম রজনীতে কথা বলেছেন হজরত মালানা কামরুল ইসলাম সাইদ আনসারি ভাই আসছিল তো না আলহামদুলিল্লাহ আর আগামীকাল শেষ রজনী সমাপনী রজনীতে কথা বলবে আমার খুব প্রিয় আমার ভাই হজরত মালানা সাদিকুর রহমান আল আজহার একসাথে আমরা মিশরে পড়াশোনা করেছি আপনারা আগামীকাল আসবেন তো ইনশাআল্লাহ এই প্রোগ্রামের সভাপতি হচ্ছে আলহাজ এ কেম আফজাল হোসেন আচ্ছা আগামীকাল আজকে সভাপতি হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহিন খন্দকার ভাই দেখা হলো প্রধান অতিথি এম কামাল উদ্দিন উনি আসছে আচ্ছা যারাই এসেছে প্রত্যেকের জন্য আল্লাহ জন এই মাহফিলটা আমাদের নাজাদের অসিলা বানায় চার বছর ধরে এই ময়দানে কথা হয় আমরা চাই এটা আজীবন চলুক ঠিক কিনা আল্লাহ তুমি কবুল করো আমি আমার খোদবার শুরুতে সৌরথ আয়াত থেকে তিনটা আয়াত তালাওয়াত করেছি আয়াত নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর তেতাল্লিশ আয়াত নম্বর চৌচল্লিশ এ আয়াতে আল্লাহ তালা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মাক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দিয়ে সব লন্ড ভন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুবের জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লাহ এই যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে

লোকের আপনারা কেয়ামত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এই ব্যাপারে কোন জ্ঞান তো আমি আপনাই দিই নি কেয়ামত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ চিল্লাই বলেন ঠেকিরা

আবার বিশ্বনবী শোনাতে লাগলেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে জমিনের ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি সবকিছু কিছু জমিনটা বমি করে বের করে দিবে আবার বিষ্ণী বলতে নিদা। রজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বসাতিন জিবালু বাসসা সুবহানাল পড়া সুবহানাল জমিনটা কেঁপে উঠবে পাহাড়গুলো ভেঙে চড়ে দুমড়ে মুচড়ে যাবে গোটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে দাউদাউ করে আগুন জ্বলবে সেই দিনটা হচ্ছে কিয়ামতের দিন বিশ্ব নবীর মুখ থেকে বারবার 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 এই কিয়ামত কিয়ামত सुनते सुनते কাফেরদের মনের ভিতরে ভয় ঢোকা গেছে কাফেররা মনে মনে কয় এই মুহাম্মদ কোনদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণুবি ওনার পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন